বাবাকে কোরাল দিয়ে হত্যার চেষ্টা অভিযোগ ছেলের বিরুদ্ধে। ছেলের হাতে ধারালো কোরালের আঘাতে রক্তাক্ত পিতা। এক কথায় পিতাকে হত্যার চেষ্টার অভিযোগ। ঘটনা চড়িলাম বিধানসভার বিশালগড় থানাধীন রামছড়া কালীটিলা এলাকায়। নেশাগ্রস্ত অবস্থায় পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে ছেলে মনোরঞ্জন সরকার ধারালো কোরাল দিয়ে বুধবার গভীর রাতে তার বাবা জীবন সরকারকে এলোপাথারি আঘাত করে হত্যার চেষ্টা করে। তার বাবার চিৎকারে এলাকাবাসী দৌড়ে আসতেই পালিয়ে যায় অভিযুক্ত ছেলে। রাতেই খবর পেয়ে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত সহ পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। আহত ব্যক্তিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত ছেলে মনোরঞ্জন সরকার। পরবর্তী সময়ে পুলিশ ধারালো কোরালটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। মুহূর্তের মধ্যে গোটা ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনা আমরা খবর পাইছি আহ, প্রায় আহ, দশটা সোয়া দশটার দিকে, এই যে রামছড়া কালীটিলা এখানে একটা আহ, ঘটনা হয়েছে এরকম যে ছেলে বাবার মারছে। তো এই খবর পাইয়া আমরা বিশালগড় পিএসের দু তিনজন অফিসার, আমি নিজে আসলাম। এখানে এসে দেখলাম যে আহ, জীবন সরকার, বয়স ফিফটি ফাইভ, ইনজুর্ড অবস্থা আছে, মাথায় ইনজুরি আছে, শক্ত কিছু বা দা বা কিছু দিয়া বা লাঠি দিয়া মারছে ইনজুর পজিশনে। ওনাকে আমরা থানার গাড়ি দিয়ে শিফট করালাম বিশালগড় হাসপাতালে। এই ছেলে আঘাত করার পরে আহ, এখান থেকে পলায়ন করেছে। আহ, পারিবারিক বিষয় নিয়ে তাদের ঝগড়া হয়, ঝগড়া পরে উত্তেজিত হয়ে ছেলে আঘাত করে আর কি।
কি নাম স্যার ছেলের, মানে অভিযুক্তের?
আহ, মনোরঞ্জন সরকার ছেলের নাম।
এখন কীরকম অবস্থা আছে জীবন সরকারের?
জীবন সরকার তো এখন সিরিয়াস কন্ডিশনে আছে, মোটামুটি ইনজুরি আছে।
বিশালগড় হাসপাতাল আছে।
বিশাল হাস- হাসপাতালে পাঠানো হয়েছে।